আগামী ১৪ আগস্ট ২০২৪-এর ওয়াচ লিস্ট। আজকের ওয়াচ লিস্ট আমাদের সবার পছন্দ হবে, আমারও পছন্দ, এবং এই ওয়াচ লিস্ট অবশ্যই প্রফিটেবল ওয়াচ লিস্ট হবে ডেফিনেটলি। তো ওয়াচ লিস্ট শুরু করার আগে একটা টেকনিক, মার্কেট ডেপথের একটা টেকনিক দিব। আজকে যখন লাইভ মার্কেট চলাকালীন সময় আমি একটা মেসেজ দিয়েছিলাম ফেকডিল শেয়ারের, তো সেটার আমি একটা মার্কেট ডেপথ একটা টেকনিক আমি ওই স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম আপনাদের জন্য, যেটা হলো যে আপনাদের এটা কাজে দিবে। এটা কোন বেসিসে কেন দেওয়া হয়েছিল আজকের যে মেসেজটা, সেটা হলো যখন কোনো ভলিউম শেয়ারে সেলারের পরিমাণ বেশি থাকে, বায়ারের পরিমাণ কম থাকে, বুঝতে হবে যে এই শেয়ারটা পোটেনশিয়াল শেয়ার দাম বাড়ার ক্ষেত্রে, এবং এই শেয়ারটাতে এন্ট্রি দিতে হয়। তো সাধারণ দৃষ্টিতে যদি দেখি সেলার বেশি, তাহলে আমরা বুঝবো যে মনে হয় এটা মনে হয় সেল করে দিচ্ছে, আমরা এখান থেকে চলে যাওয়া ভালো না। এটা বড় ইনভেস্টরদের একটা টেকনিক যে বায়ার শো করা হয় না, কম বায়ার শো করা হয়। তো এখানে স্ক্রিনে দেখেন ২১ টাকা ৬০ পয়সা, এখানে ১৭,০০০, ২৬,০০০, ১৪,০০০, ১৬,০০০, ৩০,০০০, আর এখানে ৫৩,০০০, ২,৬৯,০০০, ৪,০৪,০০০, ৩,৮৪,০০০, ৩,৯৮,০০০, এইভাবে করে অনেক বড় বড় সেলার, কিন্তু উপরে ৪-৫টা লেয়ারে বায়ারের পরিমাণ একেবারেই নেই। তো এটা দেখে মনে হতে পারে এখানে মনে হয় সেল করে অফলোড করে চলে যাচ্ছে, না। ভলিউম শেয়ারে যদি কখনো মার্কেট ডেপথে সেলারের পরিমাণ বেশি থাকবে এবং বায়ারের পরিমাণ যদি কম শো করে এবং ডান দিক থেকে শেয়ার খায়, বুঝতে হবে যে এই শেয়ার দ্রুত রেলিতে যাবে। তো এই কারণে আজকে মেসেজটা দেওয়া হয়েছে, এবং এটাতে যদি এন্ট্রি দেওয়া হয় এটা মনে একটা ভালো একটা রেলির জন্য সে প্রস্তুত, যে যে কোনো সময় একটা ভালো রেলি করবে। তো আমি আশাবাদী এটা হয়তো নেক্সট ডে থেকেই ভালোভাবে প্রাইস মুভমেন্টে আসবে। তো এটা গেল টেকনিকটা মার্কেট ডেপথের। তো এরপরে আমরা যেটা আসবো ওয়াচ লিস্ট। ওয়াচ লিস্টের প্রথমে আসবো হলো সিটি ব্যাংক। তো সিটি ব্যাংক এটা কোন বেসিসে আমাদের ওয়াচ লিস্টে এসেছে? আমরা অনেক ৩, ৪, ৫ কার্য দিবস আমি ওয়েট করতেছিলাম যে ব্যাংকের একটু কারেকশন দরকার, ব্যাংক ফিনান্সের। যখনই ব্যাংক ফিনান্সের কারেকশন আসবে তখন আমরা ব্যাংক ফিনান্সে আমরা ওয়াচ লিস্টে নিয়ে আসবো। তো এই কয়েকদিনের তো আমাদের একটু প্রবলেমও হয়ে গেছে, যেটা হলো যে আমরা কিছু শেয়ার এন্ট্রি দেওয়াতে ওগুলাতে একটু লস হয়ে গেছে। তো এটা ছাড়াও যেটা যে আরএস এর যে একটা ব্যাপার, যেটা কিতাবি লেখা, যেটা 30-তে বাই আরএসআই 70-তে সেল, তো এটা একটা ভুল পলিসি এবং এটা যত বইতে লিখে আছে এটা সম্পূর্ণ ভুল, যে এটা আমার বিবেচনায় বা আমার গবেষণায় আমি এতদিনের যে ট্রেড বা টেকনিক্যাল এনালাইসিস নিয়ে কাজ করি, তাতে দেখা গেছে 50 অ্যাবাভ আরএসআইতে লাভবান হওয়া যায় বেশি, এবং 70-তে সেল এটাও ঠিক না, 70, 80, 90 পর্যন্ত ওয়েট করা যেতে পারে আরএসআইয়ের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বইতে লিখে আছে যেটা হলো 30-তে বাই, এটা হলো ওভারসোল্ড, এবং 70-তে গেলে আরএসআই ওভারব্রট ওভার, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা একটা ভুল পলিসি। এটা আসলে অ্যাকচুয়াল পলিসি যেটা হবে সেটা হলো যে 50 অ্যাবাভ আরএসআই তে এন্ট্রি দেওয়া সেফ। যেমন সিপালে মনে হয় 30 বা 20-র দিকে মনে হয় আরএসআই, যেটা আমাকে ধোকা দিছে, আর এখন এটা 50 অ্যাবাভ বা 70 অ্যাবাভ সিটি ব্যাংক, কিন্তু এখানে যদি মার্কেট আগামীকাল মার্কেট যদি পজিটিভ যায় সেক্ষেত্রে এটা মুভমেন্টে গেলে এখানে এন্ট্রি দিলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। তো এটা হলো এই বেসিসে আসা এটা। তারপর 2 নম্বরে আসবো ডিবিএইচ। ডিবিএইচ এটার ভলিউম 13,97,000, এটারও আরএসআই 65, তো সমস্যা নেই। যদি সেম জিনিস, এগুলা হলো কারেকশনের পরে যেটা আপ হয় ওই পোর্শনটার জন্যই এই ওয়াচ লিস্টগুলো এখানে নিয়ে আসা। এখানে যদি এন্ট্রি দিতে হয়, এখানে যে জিনিসটা বিবেচনা নিয়ে আসতে হবে সেটা হলো যে দুইটা জিনিস, সেটা হলো যে মার্কেট অবশ্যই পজিটিভ এবং মার্কেট এই সেক্টরের দিকেই থাকা লাগবে। যদি এই সেক্টরের দিকে নাই কিন্তু মার্কেট পজিটিভ, এসব শেয়ারে এন্ট্রি দিলে লস হয়ে যেতে পারে। অর্থাৎ সেক্টরও থাকা লাগবে এবং মার্কেটও পজিটিভ থাকতে হবে। এই দুইটা ক্রাইটেরিয়া ফিল আপ করলে তাহলেই এই ধরনের শেয়ার এন্ট্রি দিলে বেনিফিট পাওয়া যাবে। তো এসব শেয়ারের আবার আরএসআই সরি এমএসিডি একটু বেশিই থাকে, তো এমএসিডি একটু উপরে, এটা সমস্যা নেই যেহেতু ভলিউম শেয়ার। যদি কম ভলিউমের শেয়ার হলো সেক্ষেত্রে আমরা এমএসিডি জিরো লাইনের নিচে কনসিডারেশন নিয়ে আসতাম। তারপর আমরা 3 নম্বরে দেখব ঢাকা ব্যাংক। এই ব্যাংকের 75,67,000 আজকে ভলিউম, একটু প্রাইস কারেকশন, এই কারণে এখানে আসা। আর এটা আমি এতদিন নিয়ে আসি নাই যে কারণে, সেটা হলো যে এখানে বিএনপি এবং আওয়ামী লীগ এই রেশারেশির বাড়াবাড়ি ছিল, এই কারণে আমি নিয়ে আসি নাই।
মানে বিএনপি শেয়ার আনতে হবে কিংবা আওয়ামী লীগের শেয়ার আনতে হবে না, এইটা আসলে মার্কেটের সাথে যায় না। মার্কেট তার গতি অনুযায়ী মার্কেট চলবে, এই বেসিসে মার্কেটের গতি অনুযায়ী। তো আমার কাছে মনে হয়েছে যখন শেয়ার ট্রেন্ডে আসবে তখনই শেয়ার এন্ট্রি দিতে হবে। এটা হইতে পারে যে কোনো পার্টির, যে কোনো পাবলিকের, হ্যাঁ, হতে পারে উনি খারাপ লোক, সেটা আমি শেয়ার কিনতেছি আমার টাকা দিয়ে, তো সেক্ষেত্রে আমাকে বিবেচনা করতে হবে শেয়ারটা ট্রেন্ড আছে কিনা, ট্রেন্ডের মধ্যে পজিটিভ ট্রেন্ড কিনা। যদি পজিটিভ ট্রেন্ড হয় তাহলে আমরা এখানে ঢুকে পড়বো। তো সেক্ষেত্রে এটা ঢাকা ব্যাংক নিয়ে আসা হয়েছে এই কারণে। তো এটারও ক্ষেত্রে আরএসআই অনেক উপরে, সমস্যা নেই, কারণ আরএসআই আমরা 50 এভাবেই আমরা বাই দিব। 4 নম্বরে আসবো হলো ইএইচএল। এটা একটু ধারার বাহিরে, অর্থাৎ হলো ব্যাংক ফিন্যান্সের বাহিরে। এটার ভলিউম ছিল 4,01,000। এই শেয়ারটা ভালো শেয়ার, এই জন্য নিয়ে আসেন। 53 আরএসআই, এমএসিডি জিরো লাইনের উপরে, সমস্যা নেই। এটার পজিশন বলে যে এখান থেকে আবার মুভমেন্টে আসার মতো শেয়ার, যেহেতু ভালো শেয়ার সেজন্য জুন ক্লোজিং কিংবা ডিসেম্বর ক্লোজিং ওইটার দিকে তাকাই নাই, কিন্তু চার্টের পজিশন ভালো, এই জন্যই এখানে নিয়ে এসেছি ইএইচএল। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করেননি তারা জয়েন করে নেবেন, কারণ ইউটিউবের ভিডিওর মাধ্যমে যে ওয়াচলিস্ট দেওয়া হয় এটা ছাড়াও আমরা লাইভ মার্কেটে আমি আরও একটা ওয়াচলিস্ট দিই পাবলিক সেন্টিমেন্টের উপরে, যেটা দুটোই গুরুত্বপূর্ণ। সেজন্য আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। এরপরে আসবো ফার্স্ট সিকিউরিটি ব্যাংক। এটাও সেম, আরএসআই অনেক উপরে, কিন্তু কারেকশন ছিল, ভলিউম অনেক বেশি, 99,94,000 ভলিউম বেশি, একটু কারেকশন হয়েছে। কিন্তু মার্কেট যখন পর্যালোচনা করব সেখানে ওই মার্কেটের ব্যাপারে ডিটেলস আলোচনা করব। তো যে কারণে গুলাতে এখানে এই ব্যাংকগুলি নিয়ে আসা হয়েছে, কারণ এখানে কারেকশন যতটুকু হওয়ার মনে হচ্ছে যে আর কারেকশন নাও দিতে পারে, এই জন্য একটু এগুলো কিন্তু আপার লেভেলের শেয়ার, এগুলোর কনসিডারেশন আনতে হবে, যেটা হলো দেখতে হবে যে মার্কেট পজিটিভ কিনা, ভলিউম আছে কিনা। তো এই দুইটা কনসিডারেশনে তারপর বাই চিন্তা ভাবনা করতে হবে। আইপিডিসি 17,99,000 volume, 62 RSI, MACD zero লাইনের উপর, সমস্যা নেই। এটার পজিশন ভালো পজিশন, যদি আমরা চার্টের প্যাটার্ন দেখি ভালো পজিশন। তবে আমার মনে হয় যে ব্যাংকের তুলনায় ভালো। ব্যাংক যেগুলো এতক্ষণ ব্যাংক দেখালাম তা থেকে মনে হয় আইপিডিসির পজিশন ভালো। ইপিএস আমি দেখিনি কি অবস্থা এটা, তো এটাও মুভমেন্টে আসতে পারে। কেডিএস, এটা ব্যাংক ফিনান্সের বাইরে, এটা ওয়াচ লিস্টে একটু এদিক সেদিক করে দেওয়া লাগে, কারণ হলো পাবলিক সেন্টিমেন্ট যদি ব্যাংকের দিকে না যায়, আবার যদি জুন ক্লোজিংয়ে চলে যায়, যেমন আজকে টেক্সটাইলের দিকে চলে গেছে, এরকম যদি চলে যায়, এই জন্য ওয়াচ লিস্টে একটু সব দিকে চিন্তা ভাবনা করে দিতে হয়। কেডিএস, এটার পজিশন ভালো পজিশন, এটা 55 RSI, এমএসিডির পজিশন খুবই সুন্দর, চার্টের প্যাটার্নটাও খুব সুন্দর। তো আমি আশাবাদী এই শেয়ারটা হলো, এই শেয়ারটা আমাদের ওয়াচ লিস্টে অনেকবার এসেছে, হ্যাঁ, এবং যতবারই এসেছে ততবারই প্রফিট দিয়ে গেছে। তো এটা হলো যে এই অল্প একটু ভলিউমের হাওয়া লাগলে শেয়ারটার মুভমেন্ট শুরু হয়ে যায়। তো এরপরে আসবো হলো বিগত দিনের ওয়াচ লিস্ট। বিগত দিনের ওয়াচ লিস্টের মধ্যে আমাদের যে ওয়াচ লিস্টগুলো কাজ করেছে সেটা হলো ফেকডিল কাজ করেছিল, তারপর এসকে টিম কাজ করেছে খুব ভালোভাবে, AIL, এই তিনটা শেয়ারই মুভমেন্টে ছিল, অন্যগুলোর অবস্থা খুব খারাপ অবস্থা ছিল। তবে এসকে টিম এবং ফেকডিল দেখার মতো ছিল, যদি এন্ট্রি কেউ দিয়ে থাকে অবশ্যই লাভবান। তারপরে 8 নম্বরে আসবো ন্যাশনাল হাউজিং ফিনান্স, লো ভলিউমের শেয়ার, 3,11,000, 62 RSI, MACD zero লাইনের অনেক উপরে। এই শেয়ারটা কেডিএস এর মতো, যে অল্প শেয়ার ভলিউম হলেই শেয়ারটার মুভমেন্ট চলে আসে খুব দ্রুত। এটা আমার পছন্দ এই শেয়ারটা। তারপর 9 নম্বরে আসবো হলো ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকের ভলিউম 70 লক্ষ, RSI 74-এর উপরে। এটা ওয়াচ লিস্টে রাখা যায়, তবে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় আর একটা বা দুইটা দিন ওয়েট করে দেওয়া উচিত, কারণ আর যদি মুভমেন্ট চলে আসে সেক্ষেত্রে দেওয়া যায়, কিন্তু এটার পজিশন অনুযায়ী মনে হচ্ছে আরেকটা দিন বা দুইটা দিন ওয়েট করা উচিত ওয়ান ব্যাংক। 10 নম্বরে নিয়ে আসবো ABB mutual fund. এটা মিউচুয়াল ফান্ড, এই মিউচুয়াল ফান্ড আসার কারণ হলো এবি ব্যাংকের মিউচুয়াল ফান্ড, যেহেতু এবি ব্যাংকের ওখানে দাম কমানো যাচ্ছে না বা কারেকশন হচ্ছে না, এই জন্য এই মিউচুয়াল ফান্ডের উপরও একটা পাবলিক সেন্টিমেন্ট কাজ করতেছে, যার কারণে এটা ওয়াচ লিস্টে নিয়ে আসা। তো আজকে যে ওয়াচ লিস্ট আমরা যেটা দেখলাম সেটার ভিতরে ম্যাক্সিমামই ব্যাংক ফিন্যান্স, হ্যাঁ, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মার্কেট পজিটিভ। যদি পজিটিভ না হয় সেক্ষেত্রে এখানে এন্ট্রি দিলে ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।